খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই, সোলগুলো কার্বন ফাইবার বললাম না, এগুলো একদম ওয়ান is to one grade.
হুম। আচ্ছা ভাই, এইটা খুব চমৎকার কালেকশন, একদম জোস ভাই।
দেখছেন লুক দেখছেন ভাই, একদম ওয়ান is to one গ্রেডের জুতো। এটাও ওয়ান is to one গ্রেডটা সুপার অফারে মাত্র চোদ্দশো।
আচ্ছা
আর গ্যারান্টি দিলাম, আমাদের প্রোডাক্ট যদি আপনার কোয়ালিটি ভালো না মনে হয় আমরা ফেরত দিয়ে টাকা দিয়ে দিব সাত দিনের মধ্যে, এবং জরিমানাও দিব, আপনার আসা যাওয়ার খরচ সহ দিয়ে দিব।
আচ্ছা
এটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। প্রোডাক্টটা দেখেন তিন হাজার টাকা দামে জুতা মাত্র পনেরোশো টাকা। একটা ভালো মানের জুতা আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটায়। ঠিক আছে, তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন যে নিবেন মাত্র আঠারোশো টাকা। প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হয়।
আচ্ছা,
এটা এক্সপোর্ট হলে দাম হয় ছয় হাজার নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশ টাকা হয় আট হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
ওয়াও, এত দাম ভাই। আচ্ছা,
একদম নতুন আসছে ভাই, একদম লেটেস্ট।
একদম নতুন আছে।
আন্ডার আর্মারের দুটো কালার দেখেন, তো মাত্র আঠারোশো টাকা। ট্রিপল হোয়াইট, একদম প্যাডিং টাং ধরে দেখবেন, এগুলো ওয়ান is to one গ্রেডের, এগুলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আপনি আমরা দাম নিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র দুই হাজার টাকা, চোদ্দশো টাকা এই সুন্দর স্নিকার্সটা আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আবারও চলে এসেছি অনেকদিন পরে ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটিতে। যারা এখানে চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির নামি দামি ব্র্যান্ডের জুতা নিতে, তারা কিন্তু ভাই চলে আসতে পারেন ফ্যাশন ক্লাব নামে তাদের এই বিশাল বড় শপটিতে। আর এই শপটিতে আসতে পেয়ে যাচ্ছেন অতি পরিচিত কিন্তু আমার খুবই পছন্দের মানুষ পেয়ে যাচ্ছেন আরিফ ভাইকে। আরিফ ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভাই চলে আসছি আপনাদের শপে। তো এবার ভিডিওতে ভাই স্পেশাল অফার দিতে হবে এবং স্পেশাল কালেকশন দেখাতে হবে ভিডিওতে,
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আপনারা জানেন এটা আমাদের একটা জুতার শোরুম। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সাত নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আমরা আমাদের কালেকশন থাকা পণ্যগুলোর গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো। আর অবশ্যই আজকে কিন্তু হিউজ অফার থাকবে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন।
ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে যেন সবাই কিনতে পারে।
হ্যাঁ, তো প্রথমে ফার্স্ট এই প্রোডাক্টটা দিয়ে শুরু করছি। আপনারা যারা ক্যাজুয়াল কনভার্স পছন্দ করেন, আবার এই গরমে চান না যে পাটা ঘামাক, তাদের জন্য সুপার একটা প্রোডাক্ট নিয়ে আসছি।
হুম,
এটা দেখেন এয়ার ভেন্টিলেশনটা কত স্ট্রং, এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবে।
ওয়াও, এটা এক কথা ভাই পরলে পা ঘামবে না কিন্তু।
আর লুকটা ভাই খুব গর্জিয়াস একটা লুক, একদম নতুন লেটেস্ট প্রোডাক্ট আসছে।
এটা নতুন নতুন হচ্ছে না ভাই, এটা একদম নতুন হচ্ছে। আচ্ছা,
প্যাডিংটা দেখেন খুবই সফট একটা প্যাডিং হবে, একদম প্রায় নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন, যেন রাফ অ্যান্ড টাফ, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওয়াও, একদম ফুল ব্যান করতে পারবে। আচ্ছা,
ওয়াশেবল জুতা ধোয়া যায়।
হুম,
তো এই প্রোডাক্টটা কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা,
আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অনলি চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় এই সুন্দর স্নিকার্সটা আপনারা পেয়ে যাবেন, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, সুপার এয়ার ভেন্টিলেশন সমৃদ্ধ।
মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো?
এরপর এই প্রোডাক্টটা দেখেন
ওয়াও, অফ হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ,
অফ হোয়াইটের মধ্যে চমৎকার কাজ করা, দেখেন সেলাই করা, এখান দিয়ে সেলাই কাজটা চমৎকার।
হুম,
এটা কিন্তু ফিতা বাঁধার বারবার ঝামেলা নেই, আপনি পা ঢুকাবেন বার করবেন, হ্যাঁ ইজি করবেন।
জাস্ট পা দিবার পড়বে।
হ্যাঁ, প্যাডিং গুলো খুবই সফট, এটাও কিন্তু একদম নাইনটি ডিগ্রি ব্যান্ড করতে পারবেন, খুবই সফট হবে,
আচ্ছা, ওয়াও, মানে কতটা কোয়ালিটি ফুল জুতা দেখতে পাচ্ছেন ভাই, কিছু হয় না কিন্তু এটা একদম।
একেবারে লেটেস্ট একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো যে এই ব্যান্ড করলে দেখেন এখানে কিন্তু ব্যান্ড হবে না, এর মধ্যে দুটো কালার দিব ভাই, অফ হোয়াইট এবং একদম সলিড হোয়াইট, অনেকে সলিড হোয়াইট পছন্দ করেন, দুইটাই চমৎকার প্রোডাক্ট, ফিতা বাঁধার ঝামেলা নেই।
হুম হুম, বাস করবে।
তো এই প্রোডাক্টটাও কিন্তু আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল দিব।
আচ্ছা,
আর এটাও আমরা দাম দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকায় চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এই প্রোডাক্টটা দেখাই ভাই, এটা হলো পাইলং ড্রাগনের একটা প্রোডাক্ট, জানেন খুব ফেমাস একটা প্রোডাক্ট, চমৎকার একটা।
ভাই, এটা খুবই চোস ভাই কালেকশনটা।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমাদের কাছে এখন শুধুমাত্র উনচল্লিশ সাইজ হবে, উনচল্লিশ বা চল্লিশ যাদের পা ছোট।
শুধু উনচল্লিশ। হুম,
আর আমরা আজকে এই প্রোডাক্টটা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা দামের জুতা মাত্র দুই হাজার টাকা। কয়েক পেয়ার অবশিষ্ট আছে ভাই, দুটো কালার, যারা চান স্টক সীমিত নিতে পারেন, মাত্র উনচল্লিশ চল্লিশ সাইজ অনলি।
আচ্ছা, স্টক সীমিত। আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা জুতা মাত্র দুই হাজার টাকায় পাইলং ড্রাগন, যারা চান নিতে পারেন ইনশাআল্লাহ, আমরা তাড়াতাড়ি দিয়ে দিব।
ওয়াও, ওকে ওকে। আচ্ছা,
এখানে কিছু রানিং সেগমেন্টের কিছু জুতা দেখাই, দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু অ্যাডিডাসের একটা চমৎকার প্রোডাক্ট, সোলটা দেখেন খুবই ভালো মানের।
হুম, আচ্ছা, ওয়াও,
এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় দুটো কালার পাবেন, একদম সুপার।
মাত্র বারোশো টাকা। এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে না?
আপনি দৌড়াদৌড়ি খেলাধুলা সব করতে পারবেন, হ্যাঁ সুপার, মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন।
রেগুলার করার জন্য কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশন হবে এটা।
এরকম কিন্তু আরো হিউজ অফার থাকবে ভাই, সাথেই থাকুন।
হুম, আচ্ছা,
তো বর্তমান সময়ের কিন্তু ফেমাস আইটেম হলো এয়ারফোর্স ওয়ান।
রাইট, হ্যাঁ,
আপনারা যারা এয়ারফোর্সের জুতাগুলো ভালোবাসেন, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো একদম ট্রিপল হোয়াইটের মধ্যে স্টিল ভার্সন, হ্যাঁ স্টিল একটা চমৎকার এই প্রোডাক্টটা দেখেন।
স্টিলেরটা, ওয়াও, স্টিল বাসনটা
এটা আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ দিব, আর এটা আমরা দাম নিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায় সিলভার স্টিল ভার্সনের এয়ারফোর্স ওয়ানটা।
স্টিল বাসনটা একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই,
এর চেয়ে চিপ কোথায় পাবেন আমার জানা নেই, আপনারা দেখতে পারেন। এবং কোয়ালিটি O E M grade best quality হবে।
যাচাই করতে পারেন। ওকে,
এই প্রোডাক্টটা দেখেন, এটার মধ্যে এটা দেখেন ডিও, এয়ার ডিওটাও দেখেন, হ্যাঁ একই আমরা চল্লিশ থেকে চুয়াল্লিশ দিব মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইয়ার দিওটা আঠারোশো টাকা,
এই প্রোডাক্টটা দেখেন, এটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনি দেখেন এয়ারফোর্স ওয়ানে কালার দিব আমরা অনেকগুলো।
হুম,
এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, তেইশশো পঞ্চাশের মধ্যে।
তেইশশো পঞ্চাশ টাকা এয়ারফোর্স ওয়ানের।
হ্যাঁ কালারগুলো দেখেন আপনি, হোয়াইটের মধ্যে কফি কালার, অ্যাশ কালার, একটা অ্যাশ কালার, এটা হোয়াইটের মধ্যে অ্যাশ কালার, হোয়াইটের মধ্যে ব্লু কালার, এগুলো প্রত্যেকটাই আমরা তেইশশো টাকায় দিব।
বাহ, এই কালারটা খুবই জোস কিন্তু ভাই।
হ্যাঁ মাত্র তেইশশো টাকা আমাদের কাছে পেয়ে যাবেন, তেইশশো টাকায় পেয়ে যাবেন।
ওয়াও, মাত্র তেইশশো টাকা এটা, চমৎকার কালেকশন।
আর যারা আরো ভালো গ্রেড নিতে চান, একদম ওয়ান is to one grade গুলো নিতে চান, তারা নিতে পারেন।
হুম,
যেমন এটা দেখেন ট্রিপল হোয়াইট, একদম প্যাডিং টাং ধরে দেখবেন, এগুলো ওয়ান is to one গ্রেডের। আপনি এটা নিতে পারেন সনি প্লে স্টেশন, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো দেখেন ফর্টি, এটা কিন্তু এয়ারফোর্সের খুব নতুন একটা এডিশন, চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা এই সাইডটা দেখেন, এখানে কিন্তু ব্লু কালার একটা শেড দেওয়া রয়েছে, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে একটা দেখেন স্কাই ব্লু শেড দেওয়া রয়েছে।
হুম, হ্যাঁ,
এগুলো আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকায়।
আচ্ছা,
এখানে দেখেন এই যে সুপ্রিম সহ এই যে কটা প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের ভাই। আমরা মাত্র হ্যাঁ আমরা দিচ্ছি তিন হাজার দুশো টাকা, তিন হাজার দুশো টাকা।
এই সিরিয়ালে সবগুলো অনেক স্ট্রং গেটের না? তিন হাজার দুশো টাকা।
আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এয়ার ম্যাক্সের ডন, এয়ার ম্যাক্স ডন।
হুম,
সোলটা দেখেন সুপার গ্রিপি হবে, অসাধারণ প্রোডাক্ট।
ভাই গ্রিপটা চমৎকার
কালার দিব তিনটা ভাই, আপনি হোয়াইট, ব্ল্যাক এবং সিলভার।
ভাই, বিশেষভাবে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে কিন্তু, চমৎকার একটা লুক কিন্তু,
খুব ভালো লাগে ভাই, এটা ব্ল্যাকের মধ্যে সিলভারটা চমৎকার একটা লুকটাও খুব মানাইছে।
জোস। হ্যাঁ,
তো এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ভাই আমাদের কাছে সাইজ অলমোস্ট শেষ, আমাদের কাছে তেতাল্লিশ আর চুয়াল্লিশ অনলি। যাদের বা পরও তারা চাইলে নিতে পারেন।
তেতাল্লিশ চল্লিশ। আচ্ছা,
এগুলো আমাদের পঁয়তাল্লিশশো টাকা দামের জুতা, আমরা এখন দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়তাল্লিশশো টাকা দিতে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
ওয়াও, হুম,
আপনি এই তিনটা কালার থেকে যে কোনো কালার বাছাই করতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন, এটা নিউ ব্যালেন্সের একদম ওয়ান is to one গ্রেডের জুতা ভাই।
সুপার কোয়ালিটি হবে না?
হুম, এটা ছয় হাজার টাকা প্রাইস ছিল আমাদের, দুটো কালার।
হুম,
আমাদের এখন সাইজগুলো শেষ, অল্প কিছু সাইজ আছে। এটা কিন্তু ফোর্টি ফাইভ পর্যন্ত আমরা দিতে পারবো, যাদের বা পঁয়তাল্লিশ তারাও নিতে পারবেন।
আচ্ছা, দেখেন কোয়ালিটি ভাই।
এখন আমরা দিচ্ছি এটা মাত্র সাড়ে চার হাজার টাকায়।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা দাম ছিল, এখন শুধু কস্টিংটা নিচ্ছি, মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন।
গ্রিপ কিন্তু চমৎকার এক কথায়।
হ্যাঁ, দুইটা কালারের জোস। আর এই দামে ভাই ইম্পসিবল দেওয়া, আমরা শুধু সাইজ শেষ,
আচ্ছা, এই দামে এই কোয়ালিটির জুতা পাবে না, ইম্পসিবল।
ইম্পসিবল, আমরা শুধু কস্টিং প্রাইসে ছেড়ে দিচ্ছি যেহেতু সাইজ শেষ।
আচ্ছা,
এটা দেখেন, এটা হলো এয়ার জর্ডানের thirty seven, strong air ventilation, A C sneakers, গরমের আরাম।
হুম, A C জুতা, গরমের আরাম। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা।
এটা আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আর এখন আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো দুটো কালার, কালো এবং সাদা, দুটো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো
হুম, এগুলো তো খুবই কোয়ালিটিফুল জুতা ভাই।
চমৎকার ভাই, মোর কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল জুতাও।
ওয়াও,
এগুলো আমরা, এগুলো আমাদের সাড়ে চার হাজার টাকা প্রাইসের জুতা এখন সাড়ে তিন হাজারে দিচ্ছি, সাড়ে তিন হাজারে দিচ্ছি।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা,
আসলে ভাই একটা ভালো মানের জুতা আপনার রুচির বহিঃপ্রকাশ ঘটায়।
রাইট, হ্যাঁ,
আপনি কতটা রুচিশীল মানুষ, আপনার পোশাক আশাক, ড্রেস আপ, এমনকি আপনার জুতা দেখেই বুঝতে পারে যাবে আসলে কোন কোয়ালিটির মানুষ আপনি, আপনার রুচিটা কি।
দেখলে বুঝতে পারবেন। রাইট, হ্যাঁ,
তো এদিকে বিবেচনা করে আমাদের কাছে এইখানে কিছু প্রোডাক্ট দেখেন। এটা হলো নাইকের, এটা হলো কাইরি ফোর।
হুম হুম,
কাইরি ফোর এর মধ্যে আপনি এটা দেখেন, দুটো কালার আছে। এটা কিন্তু সোলটা অন্ধকারে জ্বলে, অন্ধকারে গ্লো করে, হ্যাঁ হ্যাঁ অন্ধকারে রেডিয়াম করে।
আচ্ছা, কালার পাচ্ছেন এটা, এটা রেডিয়াম হবে এটা। আচ্ছা
এই দুটো কালার আছে। এগুলো কিন্তু মূলত বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন তারা খুব ভালো জানেন। এগুলো কিন্তু স্ট্রং এয়ার ভেন্টিলেশন রয়েছে।
আচ্ছা
এগুলো সোলগুলো কিন্তু কার্বন ফাইবারের এবং খুবই ভালো, মানে লাইট ওয়েট হবে এবং এটা লংগারিটি খুবই ভালো হবে,
আচ্ছা, এটার প্যাডিং টাং খুবই সফট হবে না?
খুবই সফট। আর মানে অনেক লং লাস্টিং পাবেন, বাট অনেক মানে ওয়েট একেবারেই কম হবে।
টাং প্যাডিং,
তো এটা কিন্তু আমাদের বেশি হবে।
ওয়েট কম হবে। অনেকে ভাবতে পারে ওয়েটটা অনেক বেশি, কিন্তু হাতে নিলে ভাই বুঝতে পারবেন কেমন হবে।
যারা ইনডোরেও খেলেন, যারা বাস্কেটবল খেলেন ইনডোরেও, তারা কিন্তু এই জুতাগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা,
তো এই প্রোডাক্ট আমরা দিচ্ছি সাড়ে পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে কাইরির এই ফোর এবং কাইরি ফাইভটাও আমাদের কাছে রয়েছে।
সাড়ে পাঁচ হাজার টাকা।
যেমন এই প্রোডাক্টটা দেখেন না ভাই,
আচ্ছা ভাই, এটা চমৎকার ভাই,
ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
বিশেষভাবে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে ভাই, সত্যি কথা বলতে। হুম, আচ্ছা,
সোলগুলো কার্বন ফাইবার বললাম না, এগুলো প্যাডিং গুলো দেখে দেখেন, এগুলো one is to one grade.
অনুষ্ঠান করে।
এটার মধ্যে হ্যাঁ কালার দেখেন, কালার রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
হোয়াইট কালার কিন্তু আরো বেশি জোস ভাই, এটা এত ভালো লাগে, কিন্তু হোয়াইটটা আরো বেশি লুকটা আরো চমৎকার লাগে, চমৎকার একটা লুক।
হুম,
এছাড়া ব্ল্যাকের মধ্যে এটা দেখেন, যারা ব্ল্যাকের মধ্যে একদম সলিড ব্ল্যাক চান, একদম হ্যাঁ এটা হলো কাইরি ফাইভ, কাইরি ফাইভ, হ্যাঁ নাইকের।
ওয়াও, আগুন আগুন ভাই, চমৎকার।
এবং প্রত্যেকটা জুতো দেখেন নাই যে কাইরির মনোগ্রামটা দেখেন, এখানে যে খোদাই করে মনোগ্রামটা রয়েছে, একদম যা যা আপনি চাচ্ছেন হ্যাঁ সব থাকবে এখানে।
হুম,
কাইরির প্রত্যেকটা জিনিস যে একটা চাবির রিং এর মতো আছে কাইরির, হ্যাঁ থাকবে।
রিং সহ থাকবে এটা। আচ্ছা,
এখানে যে কাইরিগুলো মনোগ্রাম করে, এই যে পিছনে এটা যে ইলিমিনেটিটার ইয়াটা থাকে, কাইরির সিগনেচারটা যে ভিতরে আছে সেটা, মানে যা যা আপনি পাবেন সবগুলো পাবেন।
হুম, আচ্ছা
সো কাইরির আমাদের এখানে পাঁচটা থেকে ছয়টা আইটেম রয়েছে যেগুলো আমরা সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জে দিচ্ছি। এগুলো কিন্তু বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
বাস্কেটবল শুজের মধ্যে আমাদের কাছে রয়েছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো আমাদের জিটি কাট থ্রি।
আচ্ছা,
জিটি কাট থ্রিতে আমাদের কাছে তিনটা কালার পাবেন, হোয়াইট, ব্ল্যাক, ব্ল্যাক ইয়েলো এবং অফ হোয়াইট। এই প্রোডাক্ট আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আমরা এখন আমাদের সাইজগুলো কমে গেছে, তাই আমরা এই প্রোডাক্টটা সুপার একটা অফারে দিচ্ছি মাত্র সাতাইশশো টাকায়।
সাতাশশো টাকা।
সাতাইশশো টাকায় এই তিনটা কালার থেকে আপনি যে কোনো কালার নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু চল্লিশ থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত হবে, পঁয়তাল্লিশ পর্যন্ত হবে।
আচ্ছা
নাইক এসিজি মাউন্টেন ফ্লাই,
ভাই, এইটা তো এক কথা সুপার কোয়ালিটি হবে ভাই, দেখেন সুপার হবে।
এটা সোল কোয়ালিটি দেখেন, এসিজি সোল কোয়ালিটি দেখেন, padding one is to one grade ভাই। এবং এগুলো আপনি হাইকিং ট্রেকিং এর জন্য সুপার, যেমন প্যাডিং টাং, হ্যাঁ দুটো কালার আছে ভাই।
টাং দেখেন, টাংটা প্যাডিংটা খুবই সফট। হুম
এটা আমাদের হাইস্ট রেঞ্জের জুতো ছয় হাজার টাকা রেঞ্জের ভাই।
ভাই, এগুলো তো মনে হয় ভাই দুই তিন বছর চার বছর কিছু করতে পারবে না ভাই, না জুতা পরতে পরতে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু জুতা ছিড়বে না, কিন্তু জুতা নষ্ট করতে পারবে না।
ভাই আপনি বিরক্ত হবেন, জুতা নষ্ট হবেন ইনশাআল্লাহ, হ্যাঁ জুতা নষ্ট করতে পারবেন না। এটা কিন্তু ছয় হাজার টাকা রেঞ্জের জুতা আমাদের কাছে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইকের এয়ার ম্যাক্সের জুতাটা, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট এয়ার ম্যাক্স।
হুম,
এটার finishing, sole quality, padding tongue এক কথায় অসাধারণ। দুটো কালার দিতে পারবো আমরা, এটা দেখেন দুটো কালার, এগুলো পঁয়তাল্লিশশো টাকা প্রাইসের মধ্যে, চল্লিশ থেকে চুয়াল্লিশে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে রয়েছে এটা দেখেন রিবুকের, রিবুকের মাউন্টেন হান্টার, দেখেন না সোল, হ্যাঁ আপনি পাহাড়ে যাবেন, কোথায় যেতে চান, সুপার গ্রিপি ভাই।
রিভোকর, হ্যাঁ ভাই, আগুন আগুন কোয়ালিটি ভাই। হুম, বাইকার ভাই বিশেষ করে যারা আছেন তাদের জন্য বেস্ট হবে।
আর এটা সোলটা কিন্তু ক্র্যাপ সোলের, এগুলো ক্ষয়ও হয় না সহজে, এগুলো সহজে ক্ষয় হয় না, এগুলো গ্রিপগুলো সহজে নষ্ট হয় না, একদম সুপার।
হ্যাঁ, বিশেষ করে যারা পাহাড়ি অঞ্চলে ঘুরতে যাবেন ভাই তাদের জন্য বেস্ট হবে, স্লিপ কাটবে না।
হ্যাঁ এটা প্যাডিংটা ধরে দেখেন না কতটা টপ ক্লাস প্যাডিং।
বাহ, প্যাডিং খুবই সফট, মনে হচ্ছে ভাই শিমুলতলাতে করা, শিমুলতলাতে করা মনে হচ্ছে।
হ্যাঁ এটা সাড়ে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে, এটা সাড়ে ছয় হাজার টাকা রেঞ্জের মধ্যে ভাই।
আচ্ছা
আমাদের কাছে রয়েছে দেখেন লেব্রনের, এটাও বাস্কেটবল শুজ, লেব্রন থার্টিন, লেব্রন থার্টিন দুটো কালার দেখেন জোস, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো দেখেন নাইক জুম্যাক্সের নাইক রেইল, একেবারে কয়েকবার আনছি ভাই, যেমন গ্রিপ তেমন অসাধারণ, প্রতিবার আনছি এবং খুব ভালো চাহিদা।
এটার তো অনেক চাহিদা মনে হয় না? আচ্ছা, হুম, এগুলো বারো মাস পরার জন্য বেস্ট হবে,
আর একদম পাতলা ভাই, এগুলো কিন্তু খুবই এয়ার ভেন্টিলেশন অনেক ভালো।
পাতলা হবে।
এখন তো আমাদের কাছে only forty four forty five available আছে, আর চল্লিশ সাইজ আর পঁয়তাল্লিশ সাইজ, একদম সবচেয়ে ছোটটা সবচেয়ে বড়টা এগুলো আছে।
হুম, আচ্ছা, মানে স্টকটা সীমিত।
কয়েকবার আনছি ভাই শেষ, এবং প্রতিবার রেপুটেশন খুবই ভালো মানের।
হ্যাঁ, এটার কোয়ালিটি খুবই ভালো কিন্তু।
জর্ডানে যদি দেখাই, এইটা দেখেন Air Jordan stay loyal two, একদম নতুন আসছে। হুম জর্ডানের লয়াল সোলটা দেখেন, এখানে মনোগ্রামটা দেখেন, এই যে জাম্পম্যানটা খোদাই করে লেখা পাবেন আপনি প্রত্যেকটা জায়গায়।
আচ্ছা, নতুন আসছে এটা? বাহ, ওয়াও,
দেখেন যে এখানে মনোগ্রাম গুলো পাবেন, এই যে এখানে এয়ার ফ্লাইট মনোগ্রাম, এই যে এয়ার ম্যাক্স মনোগ্রাম গুলো খোদাই করে প্রত্যেকটা যা যা আছে।
সম্পূর্ণ কোথায় করে দেওয়া থাকবে।
হ্যাঁ এর মধ্যে দুটো কালার দেখেন,
বাহ, এইটা আগুন ভাই, একদম চমৎকার।
সুপার কোয়ালিটি ভাই। এগুলো আমরা দিচ্ছি চার
এগুলো ভাই পরলে ভাই সবাই তাকায় থাকবে পায়ের দিকে ভাই, মানে এতটা চমৎকার কোয়ালিটির জুতা,
চার হাজার সাতশো টাকা প্রাইস ভাই। এই জুতা আমার মনে হয় না যে আপনি দুই চার বছর কিচ্ছু করতে পারবেন, নষ্ট করতে পারবেন।
কিছু করতে পারবে না।
যে সোল, আপার, এটা প্যাডিংটা ধরে দেখেন না ভাই, দুর্দান্ত, অনেক ভালো।
প্যাডিং কোয়ালিটি খুবই সফট হবে আর মোটা হবে কিন্তু।
হ্যাঁ, এগুলো চার হাজার সাতশো টাকা প্রাইস
এগুলো বিশেষ করে যারা চাচ্ছেন কি একটু আরামদায়ক জুতা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এগুলো।
তাদের জন্য, চার হাজার সাতশো টাকা প্রাইসে দিচ্ছি আমরা। স্টে লয়াল টু একদম নতুন ভার্সনটা। এটা দেখেন জর্ডান ফোর, জর্ডান ফোর একটা ফেমাস আইটেম ভাই। জর্ডান ফোর এই কালারটা দেখেন, জোস একটা কালার নতুন আসছে ভাই, চমৎকার একটা কালার, গ্রিন ইয়েলো আর হোয়াইট।
হ্যাঁ হুম ভাই অনেক আছে কি মানে কম দামে খুঁজে, কিন্তু কম দামে জুতা পরলে তো ভাই পা ব্যথা হয়ে যাবে ভাই,
হ্যাঁ, কোয়ালিটি বোঝে না ভাই। আর এছাড়া ভাই কোয়ালিটি বুঝতে চান না, আপনি লুক এক দেখছেন, কিনে নিছেন একটু কমে, কোয়ালিটি বুঝলেন না ভাই,
কোয়ালিটি বুঝতে চাই না, রাইট, কোয়ালিটি বুঝবেন না। কিন্তু ভাই এটা কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু অবশ্যই দেখতে হবে, যেটা দাম বেশি হয় সেটা কিন্তু ভাই কোয়ালিটি খুবই ভালো হয়, আর এটা পরে কিন্তু খুবই মজা পাবেন আপনারা।
কোয়ালিটি ডেফিনেটলি ভালো হবে। তো আমাদের জর্ডান ফোর এর এই এই জর্ডান ফোরটা আমাদের কাছে চারটা কালার পাবেন, এক প্যারিস, দুই ব্লু, হোয়াইট, চারটা কালার। এটা আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, অথেন্টিক বক্স পেপার সব সহ অফারে দিয়ে দিচ্ছি ভাই।
ছাব্বিশশো টাকা একদম কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু ভাই,
আর এই তিনটা দেখেন, এই তিনটা আছে আমাদের ওয়ান is to one গ্রেডের, এগুলো আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
তাও শুধু হোয়াইট গোল্ডটা দেখেন, হোয়াইট গোল্ডটা আমাদের কাছে শুধুমাত্র উনচল্লিশ সাইজ হবে, দেখেন উনচল্লিশ সাইজ, একদম ওয়ান is to one grade.
আচ্ছা শুধু উনচল্লিশ ভাই, এইটা খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর।
এটা ভাই আগে কত প্রাইস ছিল আমাদের?
এটা এটা তো মানে চারের উপর ছিল আগে, সাড়ে চার হাজার টাকা ছিল, পঁয়ত্রিশশো টাকা।
এটা পাঁচ হাজার, সাড়ে চার হাজার প্রাইস ছিল, এখন তো পঁয়ত্রিশশো, এক হাজার ডিসকাউন্ট হচ্ছে, উনচল্লিশ সাইজ আছে।
আচ্ছা
এইটা সিলভার এডিশনটা, এটাও ওয়ান is to one গ্রেডটা, এটা আমাদের কাছে পাবেন, হ্যাঁ উনচল্লিশ পাবেন আর তেতাল্লিশ পাবেন, আর এইটা মাত্র চল্লিশ একচল্লিশ পাবেন, একচল্লিশে।
আচ্ছা অনুষ্ঠান চল্লিশ একচল্লিশ।
এগুলো প্রত্যেকটাই ওয়ান is to one গ্রেডের, আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, জর্ডান থ্রিটা একদম মোস্ট পপুলার কালেকশন ভাই, ছেলেদের ক্রাশ কিন্তু ভাই এগুলো, চমৎকার।
জর্ডান থ্রিটা দেখেন, ফেমাস একদম ক্যাকটাস জ্যাকেট, হ্যাঁ ক্যাকটাস জ্যাকেট। এটাও প্রত্যেকটা সাইজ আমরা অ্যাভেলেবেল আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ, যারা চান নিতে পারবেন। আমাদের কাছে এদিকে যদি দেখেন, আমরা এদিকে থাকলে দেখেন আন্ডার আর্মর
হ্যাঁ
দেখছেন, আন্ডার আর্মর লুকটা দেখছেন ভাই, হ্যাঁ চমৎকার, একদম নতুন আসছে ভাই, একদম লেটেস্ট।
বাহ সমস্ত ভাই একদম ইউনিক জুতা কিন্তু এগুলো, একদম নতুন আছে।
আন্ডার আর্মরের দুটো কালার দেখেন, এই দুটো আমরা পঁয়তাল্লিশশো টাকা প্রাইসে দিচ্ছি।
হুম আচ্ছা
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন ডিউরের,
বাহ একদম জোস ভাই,
দেখছেন লুক দেখছেন ভাই, চমৎকার লুকের মধ্যে। হ্যাঁ
মানে এই জুতাগুলো পরলে ভাই আপনার বলবে ভাই এই জুতাটা কোন জায়গাতে নিয়েছেন আপনি, আপনার ফ্রেন্ড যারা আছে।
এগুলো দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায় ডিউর পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশশো টাকা।
আমাদের কাছে ক্লেমা ওয়ার্ম পাবেন, ক্লেমা ওয়ার্মটা কিন্তু ফোর্টি ফাইভ সাইজ আছে, আর ব্ল্যাক কালারটা ফোর্টি আছে। এটা ওয়ান is to one গ্রেডের জুতা, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার পাচ্ছে দুইটা না?
হ্যাঁ এটা দেখেন, এটা হলো এস এক্স এর জেল কায়ানো থার্টি, জেল কায়ানো থার্টি একদম ওয়ান is to one গ্রেডটা ভাই আমাদের।
হুম
এখন মার্কেটে অনেক লো গ্রেড বের হয়ে আমাদের গুলো বেচা কঠিন হয়ে গেছে।
রাইট, হ্যাঁ ভাই মার্কেটে কপির কিন্তু অভাব নেই ভাই, কপির সরাসরি
তো এটা আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা
আর গ্যারান্টি দিলাম, আমাদের প্রোডাক্ট যদি আপনার কোয়ালিটি ভালো না মনে হয় আমরা ফেরত দিয়ে টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, টাকা দিয়ে দিব সাত দিনের মধ্যে, এবং জরিমানাও দিব, আপনার আসা যাওয়ার খরচ সহ দিয়ে দিব।
টাকা দিয়ে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ চ্যালেঞ্জ থাকবে তো, ভিডিও ভিডিও কিন্তু প্রমাণ থাকবে হিসাবে।
এই কোয়ালিটিটা যদি এর চেয়ে কমে পান চ্যালেঞ্জ ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রমাণ থাকবে।
আচ্ছা
এটা দেখেন, এটা হলো স্যালমন অ্যারোগ্লাড।
আচ্ছা
এটা নর্মালি অ্যাথলেটদের জোড়া, যারা ম্যারাথনে দৌড়ান তাদের জন্য এই জুতাগুলো ইউজ করা হয়।
হুম
তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন চল্লিশ থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত আমরা অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ। এটাও আমরা দিচ্ছি সাড়ে চার হাজার টাকা রেঞ্জ, সরি পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে, এটা পাঁচ হাজার টাকা রেঞ্জের মধ্যে।
পাঁচ হাজার টাকা
এটা দেখেন, এটা হলো নিউ ব্যালেন্স R C thirteen hundred.
নিউ ব্যালেন্সের,
এটা কিন্তু আমাদের কাছে অনলি এখন ভাই ফোর্টি ফোর আছে only, sorry forty five, forty five.
শুধু forty four, Forty five. আচ্ছা আচ্ছা
যাদের পা ওভার সাইজ তারা নিতে পারেন। এটা সাড়ে পাঁচ হাজার সাতশো টাকা রেঞ্জের জুতা, এখন আমরা দিচ্ছি চার হাজার সাতশো টাকা, এক হাজার ডিসকাউন্ট, একদম একদম ওয়ান is to one grade ভাই, একদম অরিজিনাল মতো হবে।
ভাই দেখেন কতটা কোয়ালিটি ফুল জুতো ভাই। তারপরে গেল।
সরি,
ওকে
এটা দেখেন, এটা হলো নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো, দুটো কালার, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হুম পঁয়ত্রিশ।
আমাদের কাছে রয়েছে আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট গুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সাইজ, তাও আমরা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকায়। এগুলো সুপার কোয়ালিটি। আমাদের কাছে রয়েছে বুটের হিউজ কালেকশন, যারা দেশের বাইরে যেতে চান মাইনাসের জুতা পরেন, আমাদের কাছে মাইনাসের কিন্তু হিউজ জুতা রয়েছে।
আচ্ছা
আমাদের কাছে ক্যাজুয়াল অরিজিনাল লেদার অনেকগুলো প্রোডাক্ট পাবেন। এখানে দেখেন আরো কিছু ক্যাজুয়াল জুতা, এই প্রোডাক্টটা দেখেন সুপার অফারে মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় এই দুটোর মধ্যে যেটা নেন।
চোদ্দশো টাকা ভাই, এটা কিন্তু ভাই খুবই পছন্দের কালেকশন কিন্তু এটা অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
পঁচিশশো টাকা দামের জুতা ভাই মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো টাকায়। এইখানে দেখেন এই প্রোডাক্টটা নিয়ে কথা বলি, অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতা দেখি, বাচ্চাদের জন্য ভালো কেন ব্র্যান্ডের জুতা পাই না।
রাইট, হ্যাঁ
তাদের কথা চিন্তা করে আমরা নাইকের জুমেক্সের এই প্রোডাক্টটা নিয়ে আসছি। এটার মধ্যে দুটো কালার হবে ভাই।
খুবই চমৎকার কিন্তু।
এগুলো ভাই খুবই ভালো মানের জুতা।
ওয়াও
এই যে আপনাকে জুমেক্সের যে জুতাটা দেখাইলাম, এটা কিন্তু সেই সিরিজের জুতাই, জুমেক্স সিরিজের জুতা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এটা আমরা দিতে পারবো ছত্রিশ থেকে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ
হ্যাঁ, এটা মহিলারাও পরতে পারবে, লেডিস যারা তারা পরতে পারবে, বা ইয়ং যে ছেলেরা যাদের পা ছোট তারাও পরতে পারবে।
ছেলেরা পড়তে পারবে। আচ্ছা
তো এটা কিন্তু নর্মালি এই জুতোগুলো আমাদের চার হাজার পাঁচ হাজার টাকা প্রাইস জুতো। এটা ছোট সাইজ, এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় এই ভালো গ্রেডের জুতাটা পাবেন ইনশাল্লাহ, ছত্রিশ থেকে চল্লিশ যারা নিতে চান।
আচ্ছা
এই জুতাটা দেখেন এনওয়াই, এক সময় ফেমাস একটা কালেকশন ভাই, আমাদের কাছে তিন হাজার টাকা প্রাইস ছিল, এখন যে নিবেন মাত্র আঠারোশো টাকায়।
হুম আঠারোশো টাকা।
আঠারোশো টাকায় দুটো কালার তাও। এটা তো ভাই ডিসপ্লের অরিজিনাল গুলো একদম ফ্রেশ হবে, চকচকে হবে।
আচ্ছা আচ্ছা
এনওয়াই এই দুটো জুতো জেনেন মাত্র আঠারোশো টাকায় দিব ইনশাল্লাহ।
ওকে
আমাদের কাছে এদিকে দেখেন আরো কিন্তু হিউজ রেড টেপের গুলো জুতার গুলো রয়েছে, এগুলো জানেন খুব ভালো মানের জুতা।
হ্যাঁ রেড টেপের এগুলো দেখাই দিন ভাই।
এই প্রোডাক্টটা দেখেন তিন হাজার টাকার দামের জুতা মাত্র পনেরোশো টাকায়, সাইজ হবে চুয়াল্লিশ।
আচ্ছা
এই দেখেন রেড টেপের প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্ট করা হয়। এটা এক্সপোর্ট হলে দাম হয় ছয় হাজার নিরানব্বই রুপি, যেটা বাংলাদেশ টাকা হয় আট হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র সতেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা ওয়াও এত দাম ভাই। আচ্ছা সতেরোশো টাকা, সতেরোশো টাকা পেয়ে যাচ্ছে কিন্তু।
আট হাজার টাকার দামে জুতা মাত্র সতেরোশো টাকা। হ্যাঁ, এটার মধ্যে আরো আছে ভাই, এই একটা আছে, এই একটা আছে, এগুলো প্রত্যেকটাই এরকম সাত আট হাজার টাকার দামে জুতা। শিপমেন্ট ক্যান্সেলের কারণের জন্য হয়তো অন্য কোনো কারণে আমরা বাংলাদেশে মেড উৎপাদন হয়, এই জন্য আমরা পেয়েছি, আমরা কমে দিচ্ছি।
হুম
এছাড়াও আমাদের কাছে আরো হিউজ কালেকশন রয়েছে ভাই, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারেন। এখানে যেমন দেখেন আমাদের কাছে অ্যাডিডাসের সাম্বা গুলো রয়েছে, অ্যাডিডাসের সাম্বা তিনটা কালার পাবেন। এখানে জর্ডান ওয়ানের ওয়ান is to one গ্রেডের তিনটা কালার পাবেন, জর্ডান ওয়ানের হাই নেক গুলো রয়েছে, এগুলো পাবেন। আপনারা যারা আমাদের কাছে কোনো প্রোডাক্ট ভালো লাগে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আরো আরো জুতার ছবি এবং গুণগত মান এবং দাম সম্পর্কে জানাতে পারবো। আশা করি আমাদের সবটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন।
ওকে।
তো এখন পর্যন্ত এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, এই অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।